আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। আমি আছি শ্রীমঙ্গল, সিলেট শ্রীমঙ্গল চা পাতা বাগানে। কিভাবে চা উঠায়, কিভাবে আমি আসলে এখানে আইসা আমার ভাগ্যবালা যে যারা পাতা উঠায় তাদেরকে আমি পাইছি। হ্যাঁ, আমি একটু দেখাই আপনাদের। এ হলো চা পাতা বাগান। এটা অনেক দূর পর্যন্ত বিশাল জায়গা নিয়ে। হ্যাঁ, অনেক গরম কিন্তু। ওনারা সবাই পাতা উঠানোর কাজে ব্যস্ত, কে কত বেশি উঠাইতে পারে। ওনারা এখন পাতা উঠানো শুরু করবে। অনেক দূর দূর পর্যন্ত। আমি খুব কাছ থেকে আপনাদেরকে পাতা দেখাবো। এই যে পাতাটা দেখতেছেন এরকম, এই শুধু আগাটা, এই এতটুক ছিঁড়ে নিবে তারা। এটাই হলো মেন চা পাতা। এই এতটুক নিবে ছিঁড়া, তিনটা পাতার সাথে চারটা পাতার সাথে এতটুক ছিঁড়ে নিবে, এতটুক আগাটা ছিঁড়ে নিবে, এটাই চা পাতা। এতটুক ছিঁড়ে নিবে, শুধু আগাগুলো উঠে নিয়ে যাবে। এই আগাগুলো উঠে নিয়ে যাবে। দেখেন অনেক দূর দূর পর্যন্ত শুধু চা পাতা বাগান, আর কিছুই নেই এখানে। এই মাঝখান দিয়ে রাস্তা গেল। একদম চারিদিক পর্যন্ত শুধু বাগান আর বাগান।
এই রাস্তাগুলা মূলত ব্যবহার করা হয় শুধু পাতা নেওয়ার জন্য। এগুলা কোনো বাড়িঘরের রাস্তা না, এগুলা হচ্ছে বাগানের রাস্তা, চা পাতা বাগানের। এই যে এমন সিস্টেম। এগুলোর মধ্যে, এই ঘরটার মধ্যে হয়তো এই যে খাবার দাবারের ব্যাগ আছে, যারা পাতা উঠাতে আসে সকালে খাবার নিয়ে আসে, এগুলো হচ্ছে খাবারের ব্যাগ। ওই গাছের মধ্যেও খাবারের ব্যাগ আছে। এই যে একটা রাস্তা গেল ট্রাক্টর দিয়ে চা পাতা আনার জন্য, একদম ভিতরে চলে গেছে অনেক দূর পর্যন্ত। আমি এমন সময় বাগানে এসে ঢুকছি, এখন তাদের নাস্তার টাইম, খাবারের টাইম। হ্যাঁ, সবাই খাবার খাইতে যাচ্ছে। পাতাটা উড়ানো দেখাতে পারলাম না, যদি দেখাতে যাই আমি এখানে অনেক সময় থাকতে হবে। আমি যদি এই জায়গায় অনেক সময় অপেক্ষা করি, বাকি জায়গাগুলো দেখাইবে কি আপনাদেরকে। অনেক সুন্দর পরিবেশ। আমি আসলে যেদিকেই তাকাই সব একই রকম, মনে হয় যে একই জায়গা বারবার দেখতেছি। তাই আমি অন্য জায়গায় আবার আপনাদেরকে নিয়ে যাব এক্ষুনি। সিলেট শ্রীমঙ্গল চা পাতা বাগান থেকে সাগর বাংলাদেশী। আসসালামু আলাইকুম।